নমস্কার, Education with Sudeshna আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস এইটের মাইকেল মধুসূদন দত্তের লেখা চিঠি নামক গদ্যাংশটির উৎস, লেখক পরিচিতি এবং বিষয়বস্তু ও নামকরণের সার্থকতা তোমাদের সামনে আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। এবার আমরা শুরু করি। আগে আমরা জানবো লেখক পরিচিতি সম্বন্ধে। লেখক মাইকেল মধুসূদন দত্তের জন্ম আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি যশোহরের সাগরদাঁড়ি গ্রামে। তার পিতা রাজনারায়ণ দত্ত ছিলেন বিখ্যাত উকিল। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের নয়ই ফেব্রুয়ারি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হওয়ায় তার পিতা তাকে ত্যাগ করেন। খ্রিস্ট ধর্ম গ্রহণ করার পর থেকে তিনি নিজেকে পরিচয় দেন মাইকেল মধুসূদন দত্ত নামে। তিনি বিদেশে যান গ্রিক, ল্যাটিন, সংস্কৃত, ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করার জন্য। তার উল্লেখযোগ্য কয়েকটি নাটক হল রত্নাবলী, শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী প্রভৃতি। পদ্মাবতী নাটকেই তিনি প্রথম অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার করেন। তার বিখ্যাত কয়েকটি কাব্য হল মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা এবং তিলোত্তমা সম্ভার ও চতুর্দশপদী কবিতাবলী। তার রচিত দুটি কালজয়ী প্রহসন হল একেই কি বলে সভ্যতা আর বুড়ো শালিকের ঘাড়েরও। তিনি বিদেশে থাকাকালীন এক বিদেশিনীকে বিয়ে করেন। তিনি বেহিসেবি খরচ করার কারণে সবসময় একটা আর্থিক দুরবস্থায় জীবন কাটাতেন। এমনকি জীবনের শেষ পর্বে অসুস্থতার সময় অর্থের অভাবে তিনি যথাযথ চিকিৎসা করাতেও পারেননি। প্রায় বিনা চিকিৎসাতেই আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুন মাত্র উনপঞ্চাশ বছর বয়সে এই মহান ব্যক্তির মৃত্যু হয়। এবার আমরা তোমাদের এই পাঠ্য চিঠি এই গল্পের উৎস সম্বন্ধে জানব। মধুসূদনের পত্রাবলী গ্রন্থ থেকে গৃহীত তিনটি পত্র পাঠ্যাংশে অন্তর্ভুক্ত হয়েছে। এবার এর বিষয়বস্তু সম্বন্ধে জানি। এই গল্পে আমরা দেখব যে তিনটি পত্র তিনজনকে পাঠিয়েছেন তিনি। এবার আমরা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র এইভাবে কিন্তু আলোচনা করব। তিনি এই যে তিনটি পত্র পাঠিয়েছিলেন বা লিখেছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে প্রথম পত্রটি লিখেছিলেন এবং দ্বিতীয় পত্রটি লিখেছিলেন গৌরদাস বসাককে ও তৃতীয়টি লিখেছেন তার বন্ধু রাজনারায়ণ বসুকে। এবার আমরা প্রথম পত্র সম্বন্ধে একটু জানি। মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে পত্র লেখেন আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর বারোর রু দা স্যাতিয়ার্স ভার্সাই ফ্রান্স থেকে। ঈশ্বরচন্দ্রের উপর আস্থাশীল মধুসূদনের তার প্রতি অনুরাগ থেকে প্রমাণ পাওয়া যায় যে মধুসূদনের প্রতিভার বিকাশ এবং বিস্তৃতি ঈশ্বরচন্দ্র উপলব্ধি করেছিলেন।
ঈশ্বরচন্দ্র নিজে বিচিত্র প্রতিভার অধিকারী ও নানা গুণের সমন্বয়ে তার চরিত্রকে মহৎ করেন বলে মধুসূদনের মতো বিস্তৃত প্রতিভাকে শ্রদ্ধা জানাতে দ্বিধা করেননি। ঈশ্বরচন্দ্র যে নানাভাবে উপকারের হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং সাহায্য করতে কখনো দ্বিধা করেননি তা জানাতে ভোলেননি। শীতকালে ফ্রান্সে যে ভয়ঙ্কর শীত এবং তা যে ভারতে ঠান্ডার চেয়ে ছয় গুণ বেশি তা জানিয়েছিলেন তিনি। কোনো শিক্ষকের সাহায্য ছাড়াই তিনি সহজে ফ্রেঞ্চ, ইটালিয়ান অনুশীলন করে জার্মান ভাষাচর্চায় ব্যস্ত ছিলেন। জার্মান ভাষা এক অদ্ভুত ভাষা এবং বিদেশি ভাষার প্রতি তাঁর যে গভীর অনুরাগ ছিল তা এই পত্রের মাধ্যমে বোঝা যায়। বরং তিনি বিদেশি ভাষা শেখার জন্য অত্যন্ত পরিশ্রম করেছেন এবং তিনি একই সাথে বিদেশে থাকাকালীন মধুসূদন বিদ্যাসাগরকে অনুরোধ করেছিলেন যে তিনি বিদেশে থাকাকালীন যেন বিদ্যাসাগর মহাশয় আগের মতোই তার পরিবারের পাশে থাকেন। এবার আমরা দ্বিতীয় পত্র সম্বন্ধে জানব। মধুসূদনের প্রিয় সহপাঠী এবং বাল্যবন্ধু গৌরদাস বসাককে এই চিঠিটি তিনি লেখেন। এই চিঠিতে রয়েছে সিলন নামক জাহাজে চড়ে লেখকের ভূমধ্যসাগর যাত্রার বর্ণনা। বিলাসবহুল এই জাহাজটিকে তার মনে হয়েছিল যেন রূপকথার রাজ্যের এক ভাসমান প্রাসাদ। এই জাহাজে ভূমধ্যসাগর পার হয়ে ইংল্যান্ডে কিভাবে পৌঁছবেন তার সংক্ষিপ্ত বিবরণ তিনি দিয়েছেন। মধুসূদন জানিয়েছিলেন এই ভ্রমণে কিছুটা বিষাদও ছিল, কিন্তু বিষাদের বিষয়টি সেই চিঠিতে প্রকাশ না করে তিনি বন্ধুকে ধৈর্য ধরতে বলেছিলেন। তিনি আরও জানিয়েছিলেন যে জাহাজে যদি জনা ছয়েক নিজের দেশের লোককে পেতেন তবে তাদের নিয়ে জাহাজেই একটা গোষ্ঠী গড়ে তুলতে পারতেন। চিঠিটির শেষ দিকে আছে সিলন জাহাজে করে কবি স্পেনের উপকূল ছাড়িয়ে জিব্রাল্টারের দিকে যাওয়ার কথা। এই যাত্রার সময় শান্ত জিব্রাল্টার সমুদ্র দেখে তার নিজের দেশের হুগলি নদীর কথা মনে পড়েছে। জিব্রাল্টারের আবহাওয়া খুব গরমও নয়, আবার ঠান্ডাও নয়। ছেলেবেলা থেকেই ইংল্যান্ড সম্বন্ধে মধুসূদনের অসীম কৌতূহল ছিল। তাই সেই দেশের কাছাকাছি এসে তিনি যে যতটা রোমাঞ্চ অনুভব করেছিলেন সে কথাও এই চিঠিতে তিনি জানিয়েছিলেন। এ থেকে বোঝা যায় পত্রের শেষাংশ পরে লেখা। চিঠিটি দুই দিন পর তিনি সম্পূর্ণ করেন। এর মধ্যে জিব্রাল্টার প্রণালীতে জাহাজ চলছে এবং সেখানে ভীষণ ঠান্ডা। এবার আমরা তৃতীয় পত্র সম্বন্ধে একটু জানব। তৃতীয় পত্রটি তিনি লিখেছেন প্রিয় অন্তরঙ্গ রাজনারায়ণ বসুকে। উভয়ের মধ্যে অগাধ শ্রদ্ধা ছিল, তার পরিচয় এখানে পাওয়া যাবে। মেঘনাদবধ কাব্য কেমন লেগেছে তা জানার জন্য মধুসূদন ব্যস্ত ছিলেন। রাজনারায়ণের সঙ্গে দেখা হওয়ার কয়েক ঘন্টা পরেই যে তিনি ভীষণ জ্বরে আক্রান্ত হন তা জানাতে দ্বিধা করেননি এবং তিনি যে ছয় সাত দিন শয্যাগত ছিলেন তাও জানিয়েছেন। মেঘনাদ চরিত্র নির্মাণে তিনি যে কতটা সৎ ছিলেন তার প্রকাশ পাওয়া যায় এই পত্রে।
এ বিষয়ে প্রিয় বন্ধুকে জানাতে পেরে চিত্তের সমস্ত গ্লানি দূর হয়ে গিয়েছিল। মেঘনাদের মৃত্যুদৃশ্য বর্ণনা যে তার কাছে ভীষণ পীড়াদায়ক ও বেদনার, তা জানাতে তিনি দ্বিধা করেননি। কাব্যের ষষ্ঠ সর্গটি চরণ সংখ্যা সাতশো পঞ্চাশের কাছাকাছি। এ ব্যাপারে মধুসূদন প্রিয় বন্ধুর উপযুক্ত মতামত প্রার্থনা করেছেন। মেঘনাদবধ কাব্য সম্পর্কে তিনিও যে উচ্ছ্বসিত তা তার পত্রে বোঝা যায় এবং এটি যে মিল্টনের কাব্য অপেক্ষা উৎকৃষ্ট তা আনন্দের সঙ্গে তিনি জানিয়েছেন। কারো কারো বিশ্লেষণে কাব্যটি কালিদাসের সমগোত্রীয়। ভার্জিল, কালিদাস ও ট্যাসোর সমান কাব্য রচনা নিয়ে মধুসূদনের সংশয় ছিল না, কিন্তু মিল্টন তার কাছে সর্বোৎকৃষ্ট কবি। কাব্য সমালোচনায় ভালো মন্দের দায়িত্ব বন্ধুবর রাজনারায়ণের উপর ন্যস্ত রেখেছেন। তার বিশ্বাস ছিল কাব্য সম্পর্কে রাজনারায়ণের মূল্যায়ন অনেক বেশি সার্থক এবং যথাযথ। অনেক হিন্দু নারী তার মেঘনাদবধ কাব্য পাঠের পর চোখের জল ফেলেছেন বলে তিনি জানিয়েছেন এবং বন্ধুর কাছে তিনি দাবি রেখেছেন যে রাজনারায়ণের স্ত্রী যাতে তার কাব্যটি পড়েন। সেই ব্যাপারে তার তৎপরতার প্রতি আস্থা জ্ঞাপনে দ্বিধান্বিত ছিলেন না। বিদ্যানুরাগী রাজনারায়ণের প্রতি মধুসূদনের যে কতটা শ্রদ্ধা ছিল তা তার আদর্শ ভাবনা চিন্তাকে সমানভাবে গুরুত্ব প্রদানে তৎপর ছিল তা নির্ভীকভাবে জানাতে দ্বিধান্বিত ছিলেন না তিনি। চিঠিটি মধুসূদন শেষ করেছেন নিজেকে রাজনারায়ণের সর্বশ্রেষ্ঠ অনুরাগী বলে। এর মাধ্যমে দুজনের মধ্যে বন্ধুত্বের বন্ধনটি আমাদের সামনে স্পষ্ট হয়ে যায়। এবার আমরা এর নামকরণের সার্থকতা একটু পড়ব। যে কোনো সাহিত্যের ক্ষেত্রে নামকরণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। নামকরণের মধ্য দিয়ে সাহিত্যিক তার সৃষ্টি সম্পর্কে পাঠকদের আগাম ধারণা দিয়ে থাকেন। নামকরণের মধ্য দিয়ে এই বিষয়টির প্রতি পাঠকের আকর্ষণ তৈরি হয়। আলোচ্য চিঠি পাঠ্যাংশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, গৌরদাস বসাক ও রাজনারায়ণ বসুকে লেখা মধুসূদনের তিনটি চিঠি ছিল। সাহিত্যে নামকরণ নানা উপায়ে হতে পারে, যেমন চরিত্রকেন্দ্রিক, ঘটনাকেন্দ্রিক এবং ব্যঞ্জনা ভিত্তিক হতে পারে। তবে এখানে প্রথম পত্রটি মধুসূদন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে লেখেন ফ্রান্সের ভার্সাই থেকে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর। দ্বিতীয় চিঠিটি লেখেন সহপাঠী গৌরদাস বসাককে এবং তৃতীয় চিঠিতে তিনি লিখেন অপর সহপাঠী রাজনারায়ণ বসুকে। পাঠ্য তিনটি পত্রের তর্জমা করেন বা অনুবাদ করেন সুশীল রায়। এই তিনটে চিঠিতে মধুসূদনের জীবনে তিনটি গুরুত্বপূর্ণ সময়কালকে তুলে ধরেছেন। তার সাহিত্যকীর্তি তথা জীবনকে বুঝতে হলে চিঠিগুলি অত্যন্ত প্রয়োজনীয়। কবি মধুসূদন দত্তের এই চিঠিগুলিতে তার সাহিত্যপ্রীতি ও বন্ধুপ্রীতির পরিচয় পাওয়া যায়। তবে মধুসূদন নিজে এই পাঠ্যাংশটির নামকরণ করেননি। যেহেতু পাঠ্যাংশটি তিনটি পত্রের সংকলন, তাই এর নামকরণ চিঠি যথার্থ এবং সার্থক হয়েছে বলা যেতে পারে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।